জানি না কার জন্য বাজার ইতিমধ্যে কাফনের কাপড় চলে আসছে। ও আল্লাহ, আল্লাহ জানি না কারা কবরের আযাবে গ্রেফতার হয়ে গেছে। আল্লাহ, ওই কবরের আযাব তো চোখে দেখা যায় না। আল্লাহ রব্বুল আলামিন, অন্ধকার কবরের কোনো খোঁজ খবর আমরা রাখতে পারি না। আল্লাহ মেহেরবান, ওই কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জানি না কার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরের সহিত। আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গভীর রজনীতে কত মানুষের মনে কত দুঃখ বেদনা আছে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ বললে দুনিয়ার মানুষ হাসাহাসি করে, দুনিয়ার মানুষ শুনতে চায় না, দুনিয়ার মানুষ তারা দেয়। একবার চাইলে, দুইবার চাইলে, তিনবার মানুষটা বিরক্ত হয়ে যায়। কিন্তু তোমার কাছে যত চাওয়া হয়, তুমি না রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ দুনিয়ার চেয়ারম্যান মেম্বার ঘুমায়া যায়, দুনিয়ার এমপি মন্ত্রী ঘুমায় যায়, আমার আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ প্রথম আকাশে এসে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ বান্দার ডাকতে থাকে, ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ, তুমি না ঘুমাও না, তুমি না তোমার মায়ায় না তোমার দয়ায় না তোমারে ঘুমাইতে দেয় না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আরশে আজিম থেকে তুমি না প্রথম আকাশে আয়েশা ডাকতে থাকো, বান্দা দুনিয়ার কোন মানুষ তোরে দিতে পারবে না, চাইলে রাগ করে তোরে তাড়াইয়া দেয়। আরে দুনিয়ার মানুষের কাছে চাইলে দিবে কেমনে, সে তো একজন ভিখারি। আয় আল্লাহ, তুমি ধনীর ধনী, বাদশার বাদশা, রাজার মহারাজা আয় আল্লাহ রব্বুল আলামিন, তাই তো তুমি ডাকতে থাকো, কার গুনাহ মাফের দরকার? কোন বাপের সন্তানদের ডাইকে ডাইকে বলে না, আয় আমি ক্ষমা করে দেব। মা সন্তানের ডাইকে বলে না, তোরে মাফ করে দেব, আয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকে, বান্দারি রাত গভীর হয়ে গেছে, দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে গেছে, আর আমি আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে আইসা তোরে ডাকি, বান্দা আমার ডাকে সাড়া দে, বান্দা আমার মায়া লাগায়া বলো আল্লাহ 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 রব্বুল আলামিন, বান্দা আমার ডাক দে, আমার ডাকতে দেরি হবে, আমি তোর গুনাহ মাফ করতে দেরি হবে না, না না। আয় আল্লাহ, গভীর রজনীতে কিচ্ছুর আশা এখানে বসে থাকি নাই। এক পোটলা বিরিয়ানি দেওয়া হবে না, 500 টাকা করেও দেওয়া হবে না। এই শীতের মধ্যে কষ্ট করে তোমার ক্ষমা ভিক্ষা চাই। ওই কবর আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুন সইতে পারবো না, মৃত্যুর যন্ত্রণা সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের কষ্ট তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়াতে কিচ্ছু চাই না, মৃত্যুর যন্ত্রণা মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়ায় কিচ্ছু চাই না, কবর আযাব মাফ করে দিও আল্লাহ। দুনিয়াতে কিচ্ছু চাই না, তোমার ওলি বানায়া জান্নাতের ভিতরে মেহমান বানায়া তোমার দিদার নসিব করায়া দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে অনেকে দুঃখ বেদনা নিয়ে হাত গোলা বাড়ায়া দিছে আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের দুঃখ বেদনা তুমি দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের মনে নেক বাসনাগুলি তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, এই টাঙ্গাইলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল যারা আয়োজন করলো, আসলো বসলো, আল্লাহ প্রত্যেকের আয়োজন কবুল আর মঞ্জুর করে নাও। কালকে আমাদের একসাথে নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করে জান্নাত দিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা বিপদে আছে বিপদ দূর করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অসুস্থ আল্লাহ, আমিও মারাত্মক অসুস্থ, তুমি আল্লাহ শিফায়ে কামেলা আজলা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করো, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো, নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করো, হালাল পথে চলার তৌফিক দান করো, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় রয়েছে। কত মানুষ আমার কত বন্ধু বান্ধব এই বছর দুনিয়া থেকে স্ট্রোক করে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন, আমিও জানি না আজকে রাতে আমি বাড়ি যেতে পারবো কিনা জানি না। কত মানুষ স্টেজে আলোচনা করে আর কোনো বক্তা বাড়িতে যেতে পারে না, কত মানুষ ওয়াজ শুইনা বাড়িতে যাইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন, জানি না জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, জানি না খাঁটি ইমানদার হইতে পারলাম কিনা, জানি না পাক্কা মুসলমান হইতে পারলাম কিনা। আল্লাহ রব্বুল আলামিন, জানি না মৃত্যুর প্রস্তুতি নিতে পারলাম কিনা। আয় আল্লাহ রব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানায়া কবরে ডাক দিও না। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না কার জন্য জঙ্গলের বাস রেডি হয়ে রইছে, জানি না কার জন্য মসজিদের খাট রেডি হয়ে রইছে, জানি না কার জন্য বাজার ইতিমধ্যে কাফনের কাপড় চলে আসছে। ও আল্লাহ, দুনিয়াতে কত দামি দামি কাপড় পরলাম, অনেকে নতুন কাপড় পরে রাখছে বিয়েতে পরবে, অনেকে নতুন কাপড় পরে রাখছে দাওয়াতে যাবে, ওই নতুন কাপড় হয়তো আর পরা হবে না, ওই নতুন জুতা হয়তো আর পরা হবে না। আয় আল্লাহ, ওই 3.5 হাত মাটির ঘরেই যেতে হবে, দামি বাড়ি গাড়ি সব ছেড়ে দিতে হবে। আয় আল্লাহ রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করবো তোমার ওলি বানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করায় আল্লাহ। আয় আল্লাহ, জুমার রাতে এই রাতে মরণ দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সিজদারত অবস্থায় মরণ দিও, শহীদি মরণ দিও, কোরআন তেলাওয়াত করতে করতে মরণ দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মসজিদে সিজদারত অবস্থায় মরণ দিয়া দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।